নমস্কার বন্ধুরা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের টমেটো কিভাবে সারা বছর সংগ্রহ করে রাখবেন এইভাবে পাউডার বানিয়ে আমি সেইটাই আজকে আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন তাড়াতাড়ি শুরু করি। এটা কিন্তু খুবই একটা সহজ প্রসেস, আর দেরি করব না। তাহলে চলুন। এখানে দেখুন আমি 1 কেজি টমেটো নিয়েছি। আমি কিন্তু টমেটোটা পুরো পাকা নিইনি, একটু শক্ত শক্ত ভাব আছে সেরকম দেখে টমেটো নিয়েছি। এবারে এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। যে দেখুন আমি কেটে নিয়েছি, এই যে দেখুন একটু শক্ত শক্ত ভাব আছে, আমি বোকাগুলো ফেলে দিচ্ছি। যে দেখুন খুব ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এইভাবে একই পদ্ধতিতে দেখুন আমি সমস্ত টমেটোগুলো খুব ভালো করে কেটে নেব। আর টমেটোগুলো যদি নরম নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে এটা শুকনো করতে, তার জন্য একটু শক্ত দেখে নিলে খুব ভালো হয়। দেখুন আমি এখানে সমস্ত টমেটোগুলো কেটে নিয়েছি। আর এর সাথে নিয়েছি আমি বিট। আমি একটা বিটের অর্ধেক নিয়েছি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এখানে কোনো রকম আমি ফুড কালার ব্যবহার করব না, তাই এই বিটটা দিলে একদম কালারটা খুব সুন্দর আসবে। আর একদম কিন্তু টমেটোটা আপনারা কাঁচা টমেটো যেরকম টেস্ট, এরও কিন্তু সেই একই টেস্ট থাকবে। তার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর টমেটোগুলো দিয়ে তার সাথে আমি বিটটা দিয়ে দেব। এবারে এখানে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি নাড়াচাড়া করে এটা একটু রান্না করে নেব। একটু সময় নিয়ে আমি কিন্তু এটা একটু রান্না করে নেব। আমার প্রায় পুরো রান্নাটা করতে 10 থেকে 12 মিনিট মতো সময় লেগেছে। দেখুন এখানে আমার অনেকটা নরম হয়ে গেছে, এই যে দেখুন গলে গেছে টমেটোগুলো। আমি আরও একটু শুকনো শুকনো করে নেব। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছি। এবারে ভালো করে সারাক্ষণ নেড়ে নেড়ে, এটা কিন্তু থামা যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচটাই বসে যাবে। আমি আর একটু শুকনো শুকনো করে নেব, কারণ এটা আমি এই জন্য একটু শক্ত টমেটো নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার দেখুন এটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে একটা থালা নিয়েছি, সেই থালার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে আমি পুরো থালাতে মিশিয়ে মাখিয়ে নেব।
এবারে যে আমি টমেটোটা রান্না করলাম সেটা এবার এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে আমি চাড়িয়ে নেব একটা চামচের সাহায্যে। এভাবে চামচের সাহায্যে খুব পাতলা করে কিন্তু চাড়িয়ে নিতে হবে। আর আপনারা যদি টমেটোটা বেশি পরিমাণ নিয়ে থাকেন তাহলে কিন্তু একটু জায়গা বাড়িয়ে নেবেন, একটা জায়গায় দুটো থালা করে নেবেন বা আপনারা যে কোনো পাত্রে দিয়ে শুকোতে পারেন। খুব ভালো করে আমি পাতলা করে এটা কিন্তু বিছিয়ে নেব যাতে খুব ভালো করে শুকনো হয়ে যায়। এটা এবারে আমি 2 থেকে 3 দিন ভালো রোদে দিয়ে শুকনো করে নেব। দেখুন 2 থেকে 3 দিন পরে আমি এখানে দেখুন নিয়ে শুকনো করে নিয়েছি। আমি কিন্তু একদিন পরে আমি এটা থালা থেকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে তুলে নিয়ে কিন্তু একটু উল্টে দিয়েছিলাম যাতে খুব ভালো করে শুকনো হয়ে যায়। দুটো সাইড খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। এবারে আমি একটা ব্লেন্ডার নিয়ে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। আমি সমস্ত টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি এবার একটু গুঁড়ো করে নেব। এই যে দেখুন গুঁড়ো করে নিয়েছি, কালারটা দেখুন কত সুন্দর এসেছে, একদম লাল। তো এখানে আমি কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করিনি। আর দেখুন গুঁড়োটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা কিন্তু টেস্টটা একদম কাঁচা টমেটোর মতোই পাবেন, তবে অল্প রান্নাতে ব্যবহার করলেই হবে। আর কতটা সহজেই বানানো যায় আপনারা দেখেছেন। আমি এবারে একটা কৌটার মধ্যে আমি এটা ভরে রেখে দেব। আমি এখানে একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি, আপনারা কিন্তু চাইলে কাঁচের কৌটোর মধ্যেও রাখতে পারেন। খুব ভালো করে এটা রেখে দিলে কিন্তু অনেক দিন ধরে থেকে যাবে, একদম নষ্টও হবে না। দেখুন আমি কৌটোর মধ্যে ভরে নিয়েছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।